প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গৃহযুদ্ধ, গৃহযুদ্ধ শব্দটা শুনছি, এটা যে নিজের দেশের জন্য শুনতে হবে এটা কখনো ভাবি নাই। আমরা অন্য দেশে বিভিন্ন কারণে গৃহযুদ্ধ হচ্ছে এবং নিজেরা নিজেরা ধ্বংস হয়ে যাচ্ছে। মিয়ানমারে হচ্ছে, সিরিয়ায় হচ্ছে, আফগানিস্তানে হয়েছে, সেটি আমরা দেখেছি। কিন্তু আমাদের দেশে এখন গৃহযুদ্ধ নাকি অত্যাসন্ন। এর কিছু কারণ, কেন হঠাৎ গৃহযুদ্ধের কথাটা উঠছে, এর কিছু কারণ আপনাদের সাথে ব্যাখ্যা করব। তার আগে বাংলাদেশ সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনীর জন্য দোয়া করছি, তারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং অন্য দেশের শান্তি যেন তারা প্রতিষ্ঠা করতে পারেন শান্তি মিশনে গিয়ে, সে প্রত্যাশা করছি। এবার বলি, কিছুদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন হয়েছে এবং সেখানে ডেমোক্র্যাটদের ভরাডুবি হয়েছে। donald trump ক্ষমতায় আসবেন এবং তিনি 20শে জানুয়ারি ক্ষমতা গ্রহণ করবেন। তার আগে বাইডেন প্রশাসনের সাথে এই আমাদের ছাত্র আন্দোলনের বৈষম্য সমন্বয়কদের একটা যোগসাজশ থাকতে পারে, এটি ধারণা করা হচ্ছে। কাজেই তারা চাচ্ছে যে বাইডেন প্রশাসন থাকা অবস্থায় একটা গোলযোগ সৃষ্টি করতে, গৃহযুদ্ধ করতে, যুদ্ধ করতে, দ্বিতীয় বিপ্লব ঘটাতে। এটা একটা অন্যতম কারণ। তো তুলসী গ্যাবার্ড, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের যতগুলো গোয়েন্দা সংস্থা আছে সবগুলোর প্রধান হলেন। আবার তিনি জাতি হিন্দু জাতি এবং সেই হিসেবে হিন্দুদের প্রতি তার একটা দরদ থাকতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ বিসর্জন দিয়ে নয়, সেটাকেও কিন্তু এক ধরনের আমলে নেওয়া হচ্ছে। তাছাড়া যুক্তরাজ্যের একজন মন্ত্রী বাংলাদেশে এসছেন, আমাদের প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন, সেখানে তিনি নির্বাচনের কথা বলেছেন সকল দলের অংশগ্রহণে। এটা একটা চাপ, বিভিন্ন রাজনৈতিক দলেরও চাপ আছে নির্বাচন দেওয়ার জন্য। আমাদের প্রধান উপদেষ্টাও বলেছেন নির্বাচনের ট্রেন, যদিও মন থেকে বলেননি, রাস্তাঘাট ঠিক নেই, ট্রেন ছেড়ে দিয়েছেন, এটা থামবে না। এই কথাটা উনি মন থেকে বলেননি, কিন্তু বলেছেন। এটা কিন্তু একটা নির্বাচন দেওয়ার পক্ষে চাপ, কিন্তু বিভিন্ন দেশ চাচ্ছে বাংলাদেশে যেন একটা নির্বাচন হয়। কিন্তু এই উপদেষ্টারা এবং সমন্বয়করা প্রত্যেকে বারবার বলছেন যে এই ছাত্র বিক্ষোভ, বিপ্লব, ছাত্র আন্দোলন কিন্তু নির্বাচনের জন্য হয়নি। এটা আমাদেরকে বুঝতে হবে, জাতিকে বুঝতে হবে, নির্বাচনের জন্য হয়নি, অন্য কিছু হতে হবে। তারা খেলাফত কায়েম করতে চাচ্ছে, সেটা তারা পরিষ্কার করে বলছে না এখন, যে কারণে তারা দ্বিতীয় বিপ্লব বা ইয়ের কথা বলছে, গৃহযুদ্ধের কথা বলছে। আরেকটি কারণ হচ্ছে সামনে বিজয় দিবস আছে। আপনারা হয়তো খেয়াল করে থাকবেন, আমাদের মাননীয় উপদেষ্টা কোনো একটা বক্তব্যে জাতির উদ্দেশ্যে যখন তিনি ভাষণ দিয়েছেন, একটা বক্তব্যে কিন্তু 1971 সাল মেনশন করেন নাই। তিনি বলেছেন স্বাধীনতা যুদ্ধে শহীদ এবং যারা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেন তাদের প্রতি সম্মান জানাই। কোন বছরের, কোন দেশের, কোন ইয়ার, 71 না 72 না 73 না 24-এর 5ই আগস্ট, তিনি কিন্তু ভিতরে ভিতরে 5ই আগস্টে মিন করেন। কাজেই স্বাধীনতা যুদ্ধে কারা শহীদ হয়েছে সেটা কিন্তু তিনি বলেন না, ৭১ সালটা উল্লেখ করেন না। এর অন্যতম কারণ তারা সেগুলো বিশ্বাস করেন না। এবং এই ছাত্র জনতা, ছাত্র যারা এখন সমন্বয়ক বা পাওয়ারে আছে, উপদেষ্টা হয়েছে, তারা কিন্তু ওই সেটা চায় না, তারা reset button চেপে সেটাকে মুছে ফেলতে চায়। অর্থাৎ ২৪-এর আগে বাংলাদেশের কোনো কিছু আর তারা মনে রাখতে চায় না, সেটা একটা কারণ। কাজেই এখানে বোঝা যাচ্ছে যে আগামী ডিসেম্বরে আমাদের বিজয় দিবস আছে, ১৬ই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস আছে। এই দুইটা দিবস কিন্তু এদের জন্য একটা বিব্রতকর। তারা তো সেটা বিশ্বাসই করে না, কারণ এই দুইটা দিবস তাহলে তারা কিভাবে পালন করবে? পালন করবে না। তার আগেই দেশকে অস্থিতিশীল করতে হবে, দ্বিতীয় বিপ্লব ঘটাতে হবে, দেশে হাঙ্গামা চলছে, এই অজুহাতে বলা হবে যে ১৬ই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস এগুলো আর হবে না। এগুলো একটা কারণ। সবচেয়ে বড় কারণ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন, সেটি আর যেটি চাপ অনুভব করছে তারা, সমন্বয়করা, তারা চাপ যেটি অনুভব করছে যে bnp আওয়ামী লীগকে কিন্তু সমন্বয়করা নিষিদ্ধ করতে চাচ্ছে, ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, কিন্তু bnp আবার কিছুটা তাদের মতামত জানিয়েছে যে এটা একটা নির্বাচিত সরকার নিষিদ্ধ করুক, সেটা নির্বাচিত সরকার করবে নির্বাচনের পরে। আবারও নির্বাচনের কথাটা চলে আসছে, তার মানে তারা চাচ্ছে তারা নিজেরাই নিষিদ্ধ করতে। সো bnp র সাথে এখানে কিন্তু তাদের একটা কিছুটা দ্বন্দ্ব দেখা দিয়েছে। এখানে আরেকটা কথা বলে রাখি, আওয়ামী লীগ যদি এক্সিস্ট না করে তাহলে bnp রও কিন্তু প্রবলেম হয়ে যাবে, bnp বিপদে পড়ে যাবে। সো একচেটিয়া হিজবুত তাহির বা জামাত ইসলাম, ছাত্র শিবির, তারা কিন্তু এক ধরনের ক্ষমতায় প্রায় আছেই এবং পাকাপোক্ত করে নেবে সেটা। সো bnp কে টিকে থাকতে হলে আওয়ামী লীগকে এক্সিস্ট করার প্রয়োজন, আওয়ামী লীগ থাকার প্রয়োজন। সেটা যেমন সত্য, পাশাপাশি ওই যে কথাটি বারবার আমি বলি, নির্বাচন, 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 নির্বাচন কিন্তু কোনোভাবেই হওয়ার কোনো নিয়মতান্ত্রিকভাবে হওয়া উচিত। তো অন্তর্বর্তীকালীন সরকার একটা সুন্দর নির্বাচন দিবে, কিন্তু একটা কথা আবার মনে রাখতে হবে, নির্বাচন দিয়ে এখন যারা পাওয়ারে আছে এরা যাবে কোথায়? কারণ তারা অলরেডি অনেক বিতর্কিত কাজ করে ফেলছে, দেশের অনেক ধ্বংস তারা করে ফেলেছে। এই সমন্বয়ক বা আমাদের উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন, নানান বিতর্কিত কথা তারা বলছেন, কাজ করছেন, অনেক বড় বড় দায়িত্ব হাতে নিয়ে নিচ্ছেন, এগুলো সমাধান করার কোনো উপায় নেই। এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করলো, এখানে যাদের বিচার হবে, কত দিনে সে বিচার কাজ শেষ হবে? এটা তো আনলিমিটেড টাইম, এত সহজ না, এত সোজা না বিচার কাজ শেষ করা। সো তাদের প্রচুর সময়ের দরকার। দেশকে তারা reset button চেপে একদম ২৪ থেকে সামনের দিকে তাদের মতো করে তারা সাজাতে চায়। সেই ক্ষেত্রে আওয়ামীপন্থী যারা আছে বা ৭১-এ বিশ্বাস করে যারা আছে, মুক্তিযুদ্ধ স্বাধীনতা যারা বিশ্বাস করে, তাদেরকে চিরতরে বাংলাদেশের রাজনীতি থেকে ধ্বংস করে দেয়া, বাংলাদেশে তাদের অবস্থান তাদেরকে নিশ্চিহ্ন করে দেয়া। অলরেডি হত্যাকাণ্ড আপনারা দেখছেন হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে, কিন্তু বর্তমান উপদেষ্টা মণ্ডলীর এতে কোনো সে নেই, কোনো কথা কিন্তু তারা বলছেন না। দেশ খুব শান্তিতে আছে, দেশের মানুষ ভালো আছে, এটাই বোঝাচ্ছেন। কিন্তু বিভিন্ন জায়গায় যে কিলিং হচ্ছে সেটা কিন্তু সংবাদপত্র বা ইলেকট্রনিক মিডিয়াতে আসে না, সোশ্যাল মিডিয়ায় কিছুটা কিছুটা দেখা যায়। তার মানে অনেক কিছু অনেক জায়গায় ঘটে যাচ্ছে। আমাদের সংবাদ মাধ্যমগুলো এখন ভয়ে কথা বলতে পারছেন না। যদিও আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন আপনারা মন খুলে আমাদের সমালোচনা করুন। এখন গৃহযুদ্ধের কথা যেটি বলা হচ্ছে, এই গৃহযুদ্ধ বাংলাদেশে মৌলবাদী শক্তি বা জামাত শিবির বা হিজবুত তাহির সারা পৃথিবীতে নিষিদ্ধ। এই সংগঠনগুলো যদি এগিয়ে যায়, আরও কিছু কিছু জঙ্গি সংগঠন রয়েছে, এগুলো যদি তাদের কার্যক্রম শুরু করে, ভারতের জন্য কিন্তু এটা হুমকি স্বরূপ। ভারতের সেভেন সিস্টারের জন্য কিন্তু হুমকি। এরা কিন্তু তাদের বক্তব্যে নানানভাবে ভারতকে থ্রেট করেছে, নানানভাবে নানান কথা বলেছে, সেভেন সিস্টারকে অস্থিতিশীল করে দেয়া হবে, সেটা আপনারা সবাই জানেন। সেই ক্ষেত্রে ভারতও কিন্তু উদ্বিগ্ন। সো ভারতের সাথে আবার ডোনাল্ড ট্রাম্পের সাথে একটা ভালো রিলেশন আছে মনে হচ্ছে। মোদির সাথে আবার এই যে তুলসী গ্যাবার্ড যিনি গোয়েন্দা প্রধান হচ্ছেন, তার সাথে একটা রিলেশন আছে। সব কিছু মিলিয়ে তারা যে জিনিসটি গুরুত্ব দিচ্ছে যে তুলসী গ্যাবার্ড এবং donald trump 20 জানুয়ারির আগে ক্ষমতায় আসতে পারছেন না, কাজেই তাদের কোনো এক্সিকিউটিভ পাওয়ার এখন নেই। তার আগেই যদি বাংলাদেশে তাদের আসনটা, গৃহযুদ্ধ হোক, সেকেন্ড বিপ্লব হোক, সেকেন্ড রেভলিউশন হোক, যাই বলি না কেন, তার আগেই যদি তাদের অবস্থানটা পাকাপোক্ত করে নেওয়া যায় এবং নিতে পারা যায়, তাদের সভা সেমিনার বক্তব্যতে আমরা সেই কথাগুলোই শুনতে পাচ্ছি, সেই কথাগুলোই বারবার উচ্চারিত হচ্ছে, সেটাই হতে যাচ্ছে। এটা খুব আশঙ্কার, খুবই দুঃখজনক দেশের জন্য, দেশের মানুষের জন্য। দেশের মানুষ যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা ম্যাস কিলিংয়ের দিকে যাওয়ার তাদের উদ্দেশ্য। তাদের কাছে অস্ত্র আছে, নিজেদের কাছে। শেখ হাসিনার পতন যদি 5 তারিখে না হতো, তারা বলছে তারা 6 তারিখ থেকে সশস্ত্র বিপ্লবের ঘোষণা দিত এবং সেটা ভিডিও করা আছে। তার মানে তাদের কাছে অস্ত্র আছে, অস্ত্রশস্ত্র আছে এবং ছাত্র বিক্ষোভের সময় তারা কিন্তু অস্ত্রশস্ত্র ব্যবহার করেছে, ঘোষণা দেয়নি। তাছাড়া যে থানা লুট হয়েছে, 400-500 হাজার হাজার অস্ত্র লুট হয়েছে, গুলি লুট হয়েছে, এগুলো এখন কোথায়? এগুলো তাদের কাছেই আছে, তাদের নিয়ন্ত্রণে আছে, সেই অস্ত্র আছে। তাছাড়া pakisthan থেকে একটা জাহাজ আসছে, কেন এসছে, কারা আসতে বলেছে, কি খালাস হয়েছে সেখানে, বিষয়গুলো পরিষ্কার না। অনেকের অনেক রকম মতামত রয়েছে, সেখানে নিষিদ্ধ পণ্য অথবা অস্ত্রশস্ত্র অনেক কিছু থাকতে পারে, যেহেতু আমরা ক্লিয়ার না, কিন্তু সন্দেহ করা হচ্ছে যে ছিল, সেগুলো তাদের কাছে আছে। সেগুলো সবকিছু যখন এসে গেছে, এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়ক উপদেষ্টারা সবাই মিলে চাচ্ছেন যে একটা সেকেন্ড রেভলিউশন, গৃহযুদ্ধ, যদি রিভেঞ্জ নিতে কেউ চায়, আওয়ামী লীগ বা মুক্তিযুদ্ধের সপক্ষে যারা আছে তারা যদি দাঁড়াতে চায় তাহলে গৃহযুদ্ধ শুরু হবে, আর না হলে তারা নিজেরাই দায়িত্ব নেবে, নিজেরাই সিদ্ধান্ত নেবে, খেলাফত প্রতিষ্ঠা হবে বাংলাদেশে। সেদিকে আমরা যাচ্ছি। প্রিয় দর্শক, আবারও বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ। যে জিনিসটি আমরা কখনো চাইনি, গৃহযুদ্ধ আমরা আমাদের দেশে আমরা কখনো চিন্তাও করিনি। ভালো থাকবেন।